সো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। গাইস, আমাদের এই পাশে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি মানেই তো গাইস গ্রামে কিন্তু মাছ ধরা, আর মাছ ধরা যে এতটাই মজা তোমরা কিন্তু সকলেই জানো। তো আমি আজকে তোমাদেরকে আমার এলাকায় যে কেমন পানি হয়েছে আর মাছ কী রকম ধরতেছিল সব কিছু তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। তার আগে তোমরা ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি চলো শুরু করি। তো গাইস, প্রথমে আমি চলে আসলাম আমার বাসার বাহিরে, আর এসে দেখতেছি এত পরিমাণ মাছ ধরার যে শুরু হয়ে গেছে। আর আশপাশে কিন্তু সকলেই এগুলো টনি জাল বলে, এগুলো দিয়ে কিন্তু মাছ ধরতেছে। আর একদম পানি মানে ভাসায় ফেলতেছে, একবারে উসলায় টুসলায় সব কিছু ভাঙাচুরা পানি যাইতেছে। আর এই পাশে দেখতে পাচ্ছ যে এই যে যে ক্যানেলটা রয়েছে, এটি কিন্তু পানি যাওয়ার একটা ক্যানেল। এই পাশ দিয়ে সব কিছু কিন্তু উসলে একবারে পানি চলে যাইতেছে। আর এই জায়গায় যে আঙ্কেলরা মাছ ধরতেছে তাদের মাছ ধরার আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু অনেক ভালো ভালোই মাছ ধরতেছিল আর বড় বড়ই মাছ ধরতেছে। আর এই মাছগুলো কিন্তু কিছুক্ষণ আগে তারা আবার বাসায় নিয়ে গেছে, আর এই জায়গায় নতুন করে মাছ ধরতেছে, বেশ ভালোই মাছ ধরতেছিল। আর আমি তো জানেন যে ভিডিও করতে অনেক লজ্জা লাগে, তারপরেও আপনাদের জন্য একটু চুপচাপ করে ভিডিও করতেছি, তো মানুষগুলো যাতে না দেখে, দেখলে অবশ্যই একটাই কেমন আমাদের হবে, কারণ আমাদের ছোট চ্যানেল, তো তাও আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতেছি। আর এই জায়গায় আপনারা দেখতেই পারতেছেন যে এই প্রচুর পরিমাণে মাছও হয়েছে। আর এই পাশেও কিন্তু অনেক মাছ ধরা চলতেছে, ওই পাশে আমি আপনাদেরকে একটু পরে গিয়ে দেখাবো। তার আগে এই জায়গায় একটা দুইটা আপনাদেরকে খোট যেটাকে বলে মানে জালটা তুলুক, আপনাদেরকে একটু মাছ ধরা দেখায়। আর এই পাশে দেখতে পাচ্ছ আমার বন্ধুরা কিন্তু তাদের বাসার সামনে অনেক পানি হয়েছে, তারা কিন্তু বাসার সামনে পিছন সাইডে এসে মাছ ধরতেছিল। তো প্রচুর পরিমাণ মাছও হয়েছে কিন্তু গাইজ, অনেক পরিমাণ মাছও হয়েছে। তো মাছ ধরা তো একটা মজায়, সবাই মাছ ধরতেছিল, আর আমি তো আমার কাজ ভিডিও করা, ভিডিও করতেছি। আর এই পাশে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টির সাথে সাথে রাস্তাটাও ডুবে গেছে। আর একটা ছেলে দেখো এই জায়গায় পানি দিয়ে কিন্তু তার সাইকেলটা চালায় আসতেছিল, দূর থেকে আমাদেরকে ভিডিও করা দেখে একটু লজ্জা পাইছে, পাওয়ার পর এভাবে হাঁটে হেঁটে নিয়ে আসতেছে। তো আসুক, আমরা আর কি আমাদের ভিডিও করা একটু দেখাইলাম আপনাদেরকে, যাতে আপনারা একটু দেখতে পারেন। তো পানি হয়েছে প্রচুর পরিমাণ, এই পানিগুলো কিন্তু অবশ্য থাকবে না, একদিনের মধ্যে এগুলো সব কিছু ক্যানেল দিয়ে বের হয়ে চলে যাবে। তো তার আগে যে মাছ ধরা বা যে মজাটা পানির, সেটা কিন্তু আমরা গ্রামে যারা আছি তারা কিন্তু উপভোগ করতে পারি। শহরের থেকে আমরা বিশেষ করে গ্রামে কিন্তু মজা অনেকটাই বেশি হয়ে থাকে। তো এত কথা বাদ, এই যে আমি একটা খোট আপনাদেরকে দেখাচ্ছি যে জালটা তুললো, এই দেখুন একটু করে কিন্তু মাছ উঠতেছে। এটি হচ্ছে কম মাছ উঠেছে, কিন্তু তারপরেও মাছ কিন্তু উঠতেছিল। আর এই মাছ দেখার জন্য প্রচুর লোকও কিন্তু এই জায়গায় জড়ো হয়েছে যে মাছটা দেখার জন্য। মাছ ধরা একটা যেহেতু ভালো, আর একই কথা গাইজ বারবার ঘুরে ঘুরে বলতেছি, তার জন্য অবশ্যই ক্ষমা করবেন আপনারা, একটু ম্যানেজ করে নেবেন, যেহেতু বড় ভিডিওতে সচরাচর ভয়েস এভাবে দেই না। তো আলহামদুলিল্লাহ আমাদের এই পাশে মাছ ভালোই হয়েছে। আরও একটা আপনাদেরকে খোঁড় দেখালাম, এই তো ভালোই দেখতে পাচ্ছেন মাছ উঠেছে। এখন আমরা একটু ওই সাইডে আপনাদেরকে নিয়ে দেখাই যে ওই সাইডে কেমন মাছ উঠতেছে বা তারা কি রকম মাছ পাইলো। তো গাইজ আমরা এখন ওই পাশে চলে যাচ্ছি, তো গিয়ে আপনাদেরকে একটু দেখাবো যে তারাও যে মাছগুলো পাইলো। আর গাইজ এই জায়গায় কিন্তু একটা কথা আপনাদেরকে বলতে চাই, তো আমরা যখন ভিডিও করতেছিলাম তখন কিছু লোক বলতেছিল যে ভিডিও করতেছে, আমাদের ছবি টবি তুলতেছে। তো আমরা তো তার কথা না শুনে আমরা চুপচাপ করে ভিডিও করতেইছিলাম। তো তারা কি বলে বলুক, তাদের কথা শুনলে তো আর আমাদের হবে না, আমাদের দর্শকদেরকে তো দেখা দেখানো লাগবে যে আমাদের এলাকায় কী হলো। আমার কাজ হচ্ছে ভিডিও করা, আমি ভিডিও করতেছি। আর এই জায়গায় যে ছেলেটাকে আপনারা দেখতে পাচ্ছেন সামনে জাল দিয়ে মাছ ধরতেছে, এর বয়স কিন্তু বেশি একটা নয়, তারপরেও তারা কিন্তু গ্রামে প্রচুর এদের শক্তি রয়েছে এই জালগুলো টানা। আর এই জালগুলো কিন্তু যে সে যে কেউ সহজে উঠাইতে পারে না। তো ভালোই মাছ পেয়েছে। আর এর নাম হচ্ছে রাকিব। আর এই দেখো এই জায়গায় একটা বড় একটা মাছ পাইছে, এই মাছটার নাম হচ্ছে কই মাছ। আর তার জালেও কিন্তু এক খোটে ভালোই মাছ উঠেছে। তার ইনি হচ্ছে ওনার ওই ছেলেটার নানি, তো ইনি কিন্তু এই মাছগুলো নিয়ে রাখতেছিল, যেহেতু বড় জাল একাই উঠাইয়া মাছটা তুলতে পারে না, তো তার জন্য একজন লাগে। তো তাড়াতাড়ি করে এটি নিয়ে কিন্তু আবার বসায় দিল। আর আমাদের সাইডে আরেকজন লোক, এই সাইডে ওই সাইডে একটা লোক আমাদেরকে ভিডিও করতে নিষেধ করে। আর এই ছেলের মানে রাকিবও বলতেছিল এই যে আমাদের ভিডিও করে, আর সবাই কিন্তু আমাদেরকে হামেলে দেখতেছিল। আমাদের শরমের জন্য আমরা ভিডিওটা শেষ করলাম। Bye bye.